তাকে ইটপাট চুল ছুটছে, তাকে টিটকারি মারছে, তাকে গালাগালি দিচ্ছে। তাহলে এই ফোর্স কিসের জন্য? একটা টিমকে ব্যাকিং দেওয়ার জন্য। তো যা ইচ্ছা তোমার মনে ইচ্ছা আছে তুমি করে নাও, তোমাকে খোলা চিট। এরা পিস কিপিং ফোর্স না, এখানে শান্তি স্থাপন করার জন্য আসেনি। আমি বলছি রাজ্যের দায়িত্ব মুখ্যমন্ত্রীর। এ বাংলার মানুষ তিনবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে করেছে, আর কেউ করেনি। এই বাংলার মানুষ যদি কারো কাছে আশা রাখে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আশা রাখে। এবং আমি বাড়ি বাড়ি খোঁজ নিয়েছি, ওনার একজন এমএলএ, একজন এমপি কারো বাড়িতে যায়নি, কাউকে আর্থিক সাহায্য দেয়নি, আইনি পরামর্শ দেয়নি, তাদের কমপ্লেনগুলো লজ করেনি। তাহলে এই পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর কাজ কি? এখানকার স্থানীয় যারা জনপ্রতিনিধি, এমএলএ, এমপির কাজ কি? এটা একটা জঙ্গল রাজ চলছে এবং প্রতিটা মানুষের চোখে মুখে আতঙ্কের ছাপ, কি জানি আজ রাতে হয়তো আমার বাড়িটা আক্রমণ হবে। এবং যারা আক্রমণ করছে তারা পিস্তল নিয়ে আসছে, কেউ চটি পরে, কেউ জুতো পরে, কেউ ইউনিফর্ম পরে আসছে, কেউ ইউনিফর্ম ছাড়া আসছে এবং তাদের হাতে ত্রিশূলও দেখা যাচ্ছে, বোমাও দেখা যাচ্ছে এবং তারা দরজা ভাঙছে জয় শ্রীরাম বলে, আবার বলছে সবকো নিকালো, আন্দার আদমি ছুপা হুয়া হ্যায়। সবই হিন্দি ভাষায় কথা বলছে। যদি এই এলাকার হিন্দুরা আক্রমণ করতো, তারা অন্তত বাংলায় কথা বলতো, তারা এইটা বলতো না আন্দার ছুপায় সবকো নিকালো। মহিলাদের মারছে, লোককে তুলে নিয়ে চলে যাচ্ছে। আপনি বলুন, যারা ধরা পড়েছে সরকার ডিক্লেয়ার করুক কোন কোন কেসে কোন কোন সেকশনে ধরা পড়েছে। তার বাড়ির লোক জানে না তার সন্তান কোথায় আছে, তার বাড়ির লোক জানে না কি অপরাধে ধরেছে, তার বাড়ির লোক জানে না যে কি কি কেসে তারা দিয়েছে, তাহলে তারা বেল অ্যাপ্লিকেশন কি করে করবে? আমি মুখ্যমন্ত্রীকে এর জন্য দায়ী করছি। মুখ্যমন্ত্রী এখনো নিশ্চিন্তে বসে আছেন কেন? তাহলে তার মর্জিতে করছে, তার প্ল্যানে চলছে, তার হিসাবে সব ঠিকঠাক চলছে, তার কোনো অসুবিধা নেই। আর উনি ভাবছেন মুসলমানরা আতঙ্কিত হয়ে ভয়ে ওনার কোলে আরও জমা হবে, ওনাকে আরও বেশি বেশি করে ভোট দেবে। এই নোংরামো আমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে। আপনি ওইখানে বসে মিটিং সিটিং উদ্বোধন সব করছেন, একবার এখানে আসতে পারেন না? যখন ভোট হবে তখন পুরো পশ্চিমবাংলার লোককে বলবেন কাউকে দেখবেন না, আমাকে দেখে ভোট দেবেন, ক্যান্ডিডেট দেখবেন না। আমি আপনাদের দায়িত্ব নিচ্ছি, আমি আপনাদের সুরক্ষা দেবো, চাকরি দেবো, আপনাকে ব্যবসা দেবো, শিক্ষা দেবো, সব কিছু দেবো। আর আজকে মানুষ মরছে, মহিলাদের আতঙ্ক, এমন এমন পরিবার আমরা তো দেখতে এসেছিলাম, খোঁজ নিতে এসেছিলাম, কিন্তু তাদের বাড়িতে খাবার একটা মুড়ি পর্যন্ত নেই, কাপড় পরবে একটা চাটাই নেই। আমার সঙ্গী সাথীরা তাদের পকেটে যে যা আছে সামান্য পয়সা সেইটা দিয়ে সাহায্য করছে। এক একজনের বাড়িতে চারজন, পাঁচজন, সাতজন করে বাচ্চা আছে, কিন্তু বাড়িতে একটা টিনকা নেই, একটা কাঠি নেই, একটা চাটাই নেই, কিভাবে চলবে? আমি জিজ্ঞেস করলাম কোনো সরকারি অনুদান সাহায্য পেয়েছো কি? বললো না। কেউ দেখা করতে এসছে কি? যারা গুলি খেয়ে পড়ে আছে হাসপাতালে বা বাড়িতে, কালকে রাত্রে একজন ওই 21 বছরের ছেলেটি ছাড়া পেয়েছে, তাকে দুটো জাঙে গুলির ছাররা ভরে রয়েছে, এক্স রেতে দেখা দিচ্ছে, বললো ট্রিটমেন্ট হয়ে গেছে, এবারে যাও, ও আপনা আপনি ঠিক হয়ে যাবে। আর ও ইনফেকশন হয়ে মারা যাবে।
কার ইশারায় কাল রাত্রে একজনকে ছাড়া হলো আর ওই 12 বছরের বাচ্চাটাকে আজকে সকালে ছেড়ে দিল বহরমপুর মেডিকেল কলেজ? কি করে ছাড়তে পারে? তার মানে কোথাও থেকে নির্দেশ এসছে, কেস ডিসমিস করে দাও, এদেরকে এখান থেকে দূর করো, 2-4 দিন পর এরা ইনফেকশনে মারা যাবে, কোথাও গিয়ে গরিব মানুষ মাটি মঞ্জুর করে দেবে, কেস ফিনিশ হয়ে যাবে। এখনও কোনো কমপ্লেন জমা পড়েনি থানায়তে। তাহলে পুলিশ মন্ত্রীর লোকগুলো কি করছে? এই লোকগুলোর কাছে আমি জিজ্ঞেস করলাম, তোমাদের এই ট্রিটমেন্টের খরচ কি ফার্দার ডেকেছে, পরে ডেকেছে, কোনো ডেট দিয়েছে? বলে না, বললো যা করার আমরা করে দিয়েছি। কিছু না, উপরে একটা সেলুটেপ লাগিয়ে ব্যান্ডেজ লাগিয়ে ওদেরকে ছেড়ে দিল, যাও এর বাঁচো মরো, আমাদের কোনো চিন্তা নেই। এরকম অমানবিক ঘটনা কল্পনা করা যায় না। আমি বারবার বলছি, এরা হিন্দু না মুসলমান, আমি লিস্ট বদার, আমি একদম ইন্টারেস্টেড না, কিন্তু এখানে হিন্দু মুসলমানের লড়াই হয়নি। অর্গানাইজ ক্রিমিনালরা আরএসএস এর ফোর্স, পুলিশের সহযোগিতায় সেন্ট্রাল ফোর্সকে নিয়ে এখানে দাঙ্গা করেছে। দাঙ্গা, এদের গণহত্যা করা, নির্বিচারে গুলি চালিয়েছে। কার মাথায় লাগবে, কার পায়ে লাগবে, কার কোমরে লাগবে, কিছু বিচার করেনি। যদি এরা ফোর্স হতো, সরকারি ফোর্স হতো, নিরস্ত্র মানুষকে গুলি করে হত্যা করার চেষ্টা করতো না। মুখ্যমন্ত্রীকে এদের চিকিৎসার দায়িত্ব নিতে হবে, নাহলে এই লড়াই কিন্তু থামবে না। এই গরিব মানুষগুলো আপনাকে বারে বারে ভোট দিয়ে মুখ্যমন্ত্রী বানাবে, আপনি এদের ন্যূনতম চিকিৎসা করতে পারবেন না, তাহলে এই বাংলায় এত সুপার স্পেশালিটি হাসপাতাল করার কী লাভ আছে? এগুলো নিশ্চিত মারা যাবে। আমি যে কটা পেশেন্ট দেখলাম, এরা নিশ্চিত ইনফেকশনে মারা যাবে। আর কচি বাচ্চাটার পেট থেকে রক্ত, পুঁজ এবং পায়খানা বেরোচ্ছে, তাকে গামছা দিয়ে ঢেকে রেখেছে। বলুন তো, এটা কোনো মানবতার পরিচয়? আমি রাজ্যের সমস্ত মানবাধিকার সংগঠনগুলোকে বলছি, মানবাধিকার কমিশনকে বলছি, আপনারা আসুন, দেখে যান কি হচ্ছে। আমরা ন্যাশনাল টিভিতে দেখছি শুধু ওই হিন্দুদের তাড়িয়ে দেওয়া হয়েছে, হিন্দুরা এখান থেকে পালিয়েছে। আমি তো এখানে দেখে গেলাম তারা হিন্দুরা ড্যাং ড্যাং করে আছে, তারা সিআরপিএফ এর ফোর্সের সামনে গালাগালি করছে, তারা ভাঙচুর করছে, আপনারা তাদের উৎসাহ দিচ্ছেন। কিন্তু সেন্ট্রাল ফোর্স না হলে মোদির ফোর্স, আমরা তো মমতার ফোর্সের কাছে বিশ্বাস করব, মমতার দলের লোকের কাছে বিশ্বাস করব। হয় আমার দলের নেতারা পাশে দাঁড়াবে, আর নয় পুলিশ দাঁড়াবে। কোথায় কোথায় মুখ্যমন্ত্রী, কোথায় তৃণমূল কংগ্রেস? এটা লজ্জা। মানে আমরা গুজরাটে এগুলো হয়তো দেখেছি, কিন্তু এখানে যেটা হলো সেটা গুজরাটের থেকে কিছু কম না। আমি বাংলার মানুষকে আবেদন করছি, আমি যত অ্যাডভোকেট আছে তাদেরকে বলছি, এদের কেসগুলো হ্যান্ডেল করেন। এরা কেউ এক কলম লিখতে পারে না, এদের কাছে একটা গাড়ি ভাড়া নেই এরকম। আমি ধুলিয়ানবাসীকে এবং বাংলার বাসীকে বলছি, আসুন আমরা নিজেরা নিজেরা টাকা মেলাই, চাঁদা তুলি, আমরা মন্দির মসজিদ বাঁচানোর জন্য কোটি কোটি টাকা খরচ করতে রাজি আছি, মানুষকে বাঁচানোর জন্য আমাদের কাছে এক টাকা নেই। এই মানুষগুলোকে কে খাওয়াবে? এই ছোট ছোট বাচ্চা নিয়ে তারা কি করে চলবে? তাদের ঘরদোর পুড়ে গেছে, ব্যবসা বাণিজ্য, মুদির দোকান পুরো ছাই হয়ে গেছে। তার যা কিছু পুঁজি, বিড়ি কারবার করে সব তার পুঁজি পুড়িয়ে দিয়েছে, ছাড়িয়ে দিয়েছে। অতএব এই সময় মানবতার পরিচয় দেওয়ার সময় আমি ধুলিয়ানবাসীকেও বলছি, এত তাড়াতাড়ি টিভিতে এই দেখে ভাববেন না যে সব ঠিক হয়ে গেছে, ধুলিয়ানে শান্তি স্থাপন হয়েছে। এই শান্তিকে শান্তি আমি মনে করি না, যেখানে আমার মা বোনরা, ছোট ছোট বাচ্চারা তার বাড়িতে নিশ্চিন্তে ঘুমাতে পারবে না। পুলিশ বলছে, ঘোষণা করছে, আপনারা সবাই বাড়িতে থাকেন, গুজবে কান দেবেন না, শান্তি বজায় রাখেন, গুজব ছড়াবেন না। আর রাতের বেলা 12টা 1টার পর এই উর্দিধারী লোকগুলো ঢুকছে তাদেরকে হত্যা করার জন্য।
দলিল লেখক ল ক্লার্ক মহরুল, লেখক রবজুল ইসলাম ওরফে বাপ্পা, পিতা রুবল আলী। এখানে জমি রেজিস্ট্রি করা হয় এবং জমির পরামর্শ দেওয়া হয়। এছাড়াও দোকান ও গাড়ির এগ্রিমেন্ট করা হয় এবং জমির রেকর্ড করা হয়। বিশেষ দ্রব্যবস্তু জঙ্গিপুর কোর্টের যে কোনো এফিডেভিট করা হয়। স্থান Babupur, post Tinpakuria, Samserganj, Murshidabad. Mobile number 9126089804 অথবা 8250689903।